তাদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে বিএনপি কিন্তু কোনো ছোট দল না বিএনপিকে যে ধাক্কা দিয়ে ফেলে দিবেন সেটা কোনো দিনও সম্ভব না বিএনপি বিএনপির জাগাতেই ছিল আমরা কারো দয়া নিয়ে রাজনীতি করি না যে কোনো সময় যে কোনো ডাক আসবে আমরা রাজপথে অবস্থান করার জন্য প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ আমার আপনারা জানেন যে একটি পক্ষ একটি গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে এবং পাঁচই আগস্টের পর আমরা দেখতে পেয়েছি তাদের চেহারা সম্পূর্ণরূপে অন্য একটি রূপে আমরা দেখতে পাচ্ছি এবং তারা সরাসরি বিএনপিকে প্রতিপক্ষ বানিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যাচারে লিপ্ত হয়েছে আমাদেরকে চাঁদাবাজের দল বানাচ্ছে আরও নানা অপবাদ আমাদের বিরুদ্ধে দিচ্ছে হয়তোবা বিএনপি বিশাল একটি দল লক্ষ লক্ষ কোটি নেতাকর্মী বাংলাদেশেও তো অনেক অপরাধীরা রয়েছে তার মানে কি পুরা বাংলাদেশটাই একটা অপরাধীদের দেশ সেটা আমরা বলতে পারি না আপনারা জানেন যে একমাত্র বিএনপি এই নজির রেখেছে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান যখনই যে কোনো ধরনের অভিযোগ পাওয়া গিয়েছে তিনি কিন্তু তাৎক্ষণিক সেখানে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন এবং কোনো পর্যায়ের নেতা সেখান থেকে বাদ যায় নাই সর্বোচ্চ থেকে একেবারে তৃণমূল পর্যন্ত সকল বিষয়ে তিনি সাংগঠনিক পদক্ষেপ নিয়েছেন এর চেয়ে বেশি আর আমাদের কি করা রয়েছে আমরা তো আর সরকারে নাই আমাদের হাতে তো আর পুলিশ বাহিনী নাই আমাদের হাতে তো আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাই যে আমরা আইনি ব্যবস্থা নিব। অতএব এখানে আমাদেরকে আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় অত্যন্ত সজাগ থাকতে হবে আমি আবারও বলছি এটা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ভূমিকার উপরে আগামীর বাংলাদেশ কোন দিকে যাচ্ছে সেই ভবিষ্যৎ নির্ধারণ করা আমাদের আপনাদের সেখানে উপস্থিত সকল নেতৃবৃন্দের সেটা গুরু দায়িত্ব ইমানি দায়িত্ব যে জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়া আর আমরা বলতে চাই আমাদের সহযোগী অনেক রাজনৈতিক দল ছিলেন যারা আমাদের সাথে পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন তো এখানে আমাদের মধ্যে কোনো যদি ভেদাভেদ তৈরি হয় তফাত সৃষ্টি হয় সেটার লাভ ফ্যাসিবাদের অথবা পতিত স্বৈরাচারী আওয়ামী লীগই পাবে সেটার লাভবান জনগণও হবে না আমরাও হব না অতএব এই ধরনের অন্য যে কোনো দল যদি আমাদের দিকে মিথ্যা অপপ্রচারের কোনো চেষ্টা করে থাকে তাদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে বিএনপি কিন্তু কোনো ছোট দল না বিএনপিকে যে ধাক্কা দিয়ে ফেলে দিবেন সেটা কোনো সম্ভব না বিএনপি বিএনপির জাগাতেই ছিল আমরা কারো দয়া নিয়ে রাজনীতি করি না দুই সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার পর থেকে আমরা গুলি হত্যা গুম খুন সব কিছুর মাঝেও আমরা রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়ে থেকে আন্দোলন করেছি আমরা ওই আমাদের পরিচয় পাল্টাইয়া আওয়ামী লীগের ছাত্রলীগের বেশ ধরে আমরা লুকাই থাকি নাই আমরা শহীদ জিয়ান আদর্শের সৈনিক আমরা সেই বিশ্বাস নিয়ে আমাদের রাজনৈতিক আদর্শ নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম লড়াই করেছি এবং যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শের দল বাংলাদেশের মাটিতে জীবিত থাকবে ইনশাল্লাহ তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু বলতে চাই যে কোনো সময় যে কোনো লড়াই সংগ্রাম করার জন্য আমরা প্রস্তুত অতীতেও ছিলাম এবং আগামীতেও আমাদের নেতা দেশনাথ তারেক রহমানের নির্দেশে এবং আমাদের মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু এবং তানভীর আহমেদ রবীন্ন ভাইয়ের নেতৃত্বে যে কোনো সময় যে কোনো ডাক আসবে আমরা রাজপথে অবস্থান করার জন্য প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ আমাদের লক্ষ্য জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়া একটা সুষ্ঠ সঠিক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা একটা নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করা এটাই আমাদের মূল লক্ষ্য আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না